Bangladesh cricket board B C B সভাপতি নাজমুল হাসান পাপনের এখন কোনো খোঁজ নেই। বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজন বলেছেন, পাপনের অবস্থান সম্পর্কে তার কোনো তথ্য নেই। সংবাদকর্মীরাও মুঠোফোনে কল দিয়ে তাকে পাচ্ছেন না। আওয়ামী লীগের সাবেক এই যুব ও ক্রীড়ামন্ত্রী এখন এক প্রকার নিখোঁজ। সভাপতির অনুপস্থিতিতে বিসিবির কাজও বিঘ্ন ঘটেছে। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে পাপনের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, বর্তমানে বিসিবি সভাপতি অনুপস্থিত আছেন। অবশ্যই একটা সংস্থাকে কাজ করতে হলে সবার উপস্থিতি প্রয়োজন। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব যেহেতু তিনি অনুপস্থিত আছেন, তাই আমরা বিসিবির যারা পরিচালক আছেন তাদের সঙ্গে কথা বলেছি। তারা আইসিসির আইন মেনে যেটা করার সেটাই করবে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ দেওয়া যায় কিনা সেই বিষয়টি দেখতে বলেছি। বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি ক্রিকেট বোর্ডের সরকারি হস্তক্ষেপের ঘোর বিরোধী। এমন কিছু হলে সঙ্গে সঙ্গে সে দেশের সদস্যপদ স্থগিত করে দেয় তারা। এমন পরিস্থিতি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পাপনের সভাপতিত্বের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। তবে আইসিসির নিয়মের মধ্যে থেকেও পাপনকে সভাপতির পদ থেকে সরানো সম্ভব। এর জন্য ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজনকে সভাপতির অনুপস্থিতি এবং দেশের বর্তমান পরিস্থিতি ব্যাখ্যা করে আইসিসির কাছে লিখিত আবেদন করতে হবে। সেই আবেদনের অন্তর্বর্তী কমিটি গঠনের কথাও উল্লেখ করতে হবে। আবেদন পর্যালোচনা করে যদি আইসিসি অনুমোদন দেয়, তাহলে নতুন কমিটি গঠন করতে পারবে বিসিবি। পাপনের জায়গায় নতুন সভাপতি আসার পথ সুগম হবে। তবে আইসিসিকে আবেদন অবশ্যই প্রতিশ্রুতি দিতে হবে যে বর্তমান পরিস্থিতি পেরিয়ে গেলে নির্বাচনের মাধ্যমে পরবর্তী সভাপতি বেছে নেওয়া হবে। এদিকে বিসিবির গঠনতন্ত্রের একটি ধারা বলেও সভাপতির পদ হারাতে পারেন পাপন। বোর্ডের গঠনতন্ত্র অনুযায়ী দুই মাস পর পর পরিচালক সভা অনুষ্ঠিত হয়। টানা তিন সভায় কেউ অনুপস্থিত থাকলে তার পরিচালক পদ বাতিল হবে, আর পরিচালক পদ বাতিল হলে সভাপতির পদ হারাতে হবে এই বিসিবি কর্তাকে।